বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি বর্তমানে উপস্থিত হয়েছি একটা বাঁশের হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে শুক্রবার এবং মঙ্গলবার বসে। এই হাটে বিভিন্ন প্রজাতির বাঁশ পাওয়া যায়। চলুন আমরা ঘুরে ঘুরে দেখি এবং এখানকার স্থানীয় পাইকারদের সঙ্গে কথা বলি কোন বাঁশের কী রকম দাম। চাচা, এই যে বাঁশগুলো দেখতে পাচ্ছি, এই যে বর্তমান যে বাঁশগুলো, এই বাঁশগুলোর কী রকম রেট?
এগুলো 350 টাকা রেট।
প্রতিটা পিস, এই বাঁশগুলোর প্রতিটা পিস হচ্ছে 350 টাকা।
জি।
350 টাকা করে। আর এই যে পাশে যে বাঁশগুলো দেখতে পাচ্ছি, এই যে এগুলো,
ওটা আছে আপনার 200 টাকা।
এগুলো 200 টাকা করে।
200 টাকা, 200।
আর ওই যে উনি কাটতেছে ওগুলো, এগুলো 200 টাকা, এগুলো 350 টাকা।
ওগুলাও একই দাম।
এই বাঁশগুলো 350 টাকা। ঠিক আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কোথা থেকে আসছেন?
আমি কেলেন বাজার থেকে আসছি।
ক্যান বাজার থেকে এই বাঁশগুলো নিয়ে আসছেন।
জি।
তো আপনি কি প্রতি হাটে আসেন এখানে?
হ্যাঁ, প্রতি হাটে আসি।
ও, আপনার এই বাঁশগুলো কীরকম দাম?
ওই বাঁশ আপনার ওই চিকনটা বিক্রি করছি 200 টাকা পিস, আর মোটাটা 300 টাকা পিস।
এই যে চিকনটা, এটা হচ্ছে 200 টাকা পিস।
হ্যাঁ, 200 টাকা।
আর এই যে মোটা মোটা এটা হচ্ছে 300 টাকা পিস।
মোটা 300 টাকা।
প্রতি হাটেই আপনি আসেন?
হ্যাঁ, প্রতি হাটে। টাকা দেওয়া
চাচা, আপনি কোথা থেকে আসছেন?
আমরা হাজারিরহাট।
হাজারিহাট থেকে এই বাঁশ নিয়ে আসছেন।
হ্যাঁ,
তো প্রতি হাটে আপনিও আসেন?
প্রতি হাটে আসি। হ্যাঁ,
প্রতি শুক্রবার এবং মঙ্গলবার আপনি আসেন।
মঙ্গলবার আসি। হ্যাঁ,
আপনার বাঁশের কেমন প্রাইস?
240 টাকা পিস।
240 টাকা আপনার এই বাঁশগুলো মূল্য।
হ্যাঁ হ্যাঁ।
কতগুলো বাঁশ নিয়ে আসছেন?
আর 22টা আনছি তো, 11টা বেচাচ্ছি, আর 11টা আছে।
11টা বিক্রি করছেন আর 11টা আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোথা থেকে আসছেন এই বাঁশগুলো নিয়ে?
আমরা চংড়া বাজার থেকে আসছি।
চওড়া বাজার থেকে। আপনার বাঁশের কোনটার কেমন মূল্য? এই যে সামনে যে বাঁশটা দেখতে পাচ্ছি, এগুলোর কেমন?
এগুলা গোটাল গাড়ি নিলে সরুই মোটায় গড়ান দাম হবে, মানে 110 20।
হ্যাঁ, গড়ান দাম যদি গোটা একজন যদি পুরো ভ্যানটা নেয় তাহলে কত দাম হবে?
হ্যাঁ, একজন পুরো ভ্যানটা নেয় তাহলে গড়ান ধরেন 4000 টাকা হবে। 36টা বাস আছে, 36 পিস আছে।
এখানে কয়টা বাঁশ আছে? 36 পিস আছে, 4000 টাকা দাম হইতে পারে। আর যদি কেউ পিস পিস নেয় তখন
হ্যাঁ, পিস পিস নিলে যেটা যেরকম ওই রকম দাম হবে, 150, 140, কোনোটা 100 হবে।
এক একটার কোনোটার 150 টাকা হইতে পারে, কোনোটা 100 টাকা হইতে পারে। প্রতি হাটে আপনি আসেন?
প্রতি হাটে আসি বলতে প্রতি হাটে বাস পাইলে আসি, আমরা তো ব্যবসা করি, কোনো হাটে পাইলে আসি, কোনো হাটে আসি, আবার কোনো হাটে আসি না।
ও আচ্ছা, ঠিক আছে।
এগুলো।
বড় ভাই বলছে তো।
এরকম প্রতিদিন অনেকগুলো গাড়ি আসে। আজকে একটু হাটের আমদানি কম থাকায় তেমন একটা দেখা যাচ্ছে না। তো আমি এর আগেও হাটে এসেছিলাম, তো তখন দেখছিলাম যে এই মাঠটা চারপাশে বাঁশ দিয়ে পরিপূর্ণ থাকে। আজকে একটু আমদানি কম হয় মনে হয়, তেমন একটা বাঁশের দেখা মিলছে না। তবে অনেক ইয়া হয় নাকি, মানে এই যে ইয়াটা পুরোপুরি পরিপূর্ণ থাকে।
আজকে লোক সংখ্যা কম, বাসের গাড়ি ঘোড়া কম, কম আমদানি,
আজকে একটু আমদানি কম, তার কারণে এত বাঁশ দেখা যাচ্ছে না আর কি।
না। তাছাড়া মানুষের কাজের দিন তো, ওই জন্য বাস উঠতেছে না, তাই ব্যস্ত কারণে বাস কম উঠছে, আসতেছে।
মানুষ এখন গ্রামের মানুষ বিভিন্ন কাজে কামে ব্যস্ত থাকার কারণে বাঁশ কম আসতেছে আর কি। আচ্ছা, দেখেন চারপাশটা আমি দেখাচ্ছি। আমিও এর আগেও এসেছিলাম, তো এখানে প্রচুর বাঁশ ছিল, চারপাশে মাঠে প্রচুর বাঁশ ছিল। বর্তমান এখানে যে এক পাইকার ভাই জানাইলো, যে তিনি আমাদের জানাইলো যে এখানে বর্তমান যে গ্রামে কাজকর্ম মানুষ প্রচুর ব্যস্ত, কেউ আলু গাড়া নিয়ে, কেউ হয়তো ধান কাটা নিয়ে, এইরকম বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে তারা বাঁশ নিয়ে আসতে পারতেছে না। হয়তো কাজ তাদের শেষ হয়ে গেলে আবার এই বাঁশের হাটটি আবার পরিপূর্ণ রূপ ধারণ করবে এবং আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। তো পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আমি দেখাবো এই বাঁশের হাটটির সার্বিক চিত্র। ততক্ষণে ভালো থাকবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।